আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি HelloBangladesh ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এটি কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড়। এটি প্রতিটি শহরের একটি প্রাণকেন্দ্র থাকে। আমাদের কুমিল্লা নগরীর জন্য এটি হচ্ছে প্রাণকেন্দ্র। যারাই কুমিল্লা নগরীতে আসেন বা কুমিল্লা নগরীতে প্রবেশ করেন তারা সবাই এই জায়গাটিতে কোনো না কোনোভাবে আসতে হয়। এই জায়গাটির এক পাশে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ইন্টারমিডিয়েট শাখা, আর এই এখান থেকে এই যে সড়কটি, এটি হচ্ছে কান্দিরপাড় টু রাজগঞ্জ চকবাজার সড়ক। তার আগে আমরা দেখালাম কান্দিরপাড় টু ঈদগাহ সড়ক। শুরুতেই আমরা যেটি দেখেছি এটা কান্দিরপাড় পূবালী চত্বরের জায়গাটি, আর এই জায়গাটি এর সামনে ভিক্টোরিয়া কলেজ। আমরা এখান থেকে রাজগঞ্জের দিকে যাব। রাজগঞ্জে যাবার পথে আপনাদেরকে এই শহরের কিছু অংশ অবশ্যই দেখাবো। কান্দিরপাড় আপনি যে কারণে আসবেন, যার সবচেয়ে বেশি অন্যতম কারণ হচ্ছে এখানে শপিং করার জন্য। এই জায়গাটিতে সবগুলো মার্কেট, যেমন Sattar Khan complex, Khandakar Haque mansion, Pine Tower, Sophia mansion, Firoza mansion সহ যে কয়েকটি বড় বড় মার্কেট আছে কুমিল্লা নগরীতে, সবগুলো এখানে আছে। এই সড়ক দিয়েই আপনি রাজগঞ্জে যেতে পারবেন এবং চকবাজার যেতে পারবেন। অর্থাৎ কুমিল্লা নগরীতে শপিং করতে হলে আপনাকে কান্দিরপাড়ের এই জায়গায় আসতেই হবে যদি ভালো কিছু পেতে চান। এখন সকালবেলা, এই জন্য লোকজন একটু কম, কিন্তু আপনি একটু পরে, অর্থাৎ আমরা এখন সোয়া নয়টা বাজে, দশটার পর থেকে এই জায়গাটি একেবারে লোকে লোকারণ্য থাকে, মানুষে মানুষে গিজগিজ করে এই জায়গাগুলো, এবং এখানে সবসময় একটা যানজটও লেগে থাকে, মানুষজন বেশি আসে শপিং করতে এই জায়গায়, যার কারণে এই জায়গাটি সবসময় লোকে লোকারণ্য থাকে। আমরা একটু পরে এই জায়গায় যতটুকু মার্কেট আছে, যতগুলো মার্কেট আছে তার মধ্যে cyber trade centre, Gani Bhuiyan mansion সহ আরও বেশ কয়েকটি শপিং সেন্টার আছে। সামনে আমরা দেখাবো মাতৃভান্ডার, কুমিল্লার যেই সেই বিখ্যাত মাতৃভান্ডার মাতৃভান্ডার সেই শোরুমটিও আপনাদেরকে দেখাবো। আমরা কান্দিরপাড়ের শেষ পর্যায়ে এই আমরা এখন মনোহরপুরে আছি। এই জায়গা থেকে মনোহরপুর শুরু হয়েছে, তার আগে আমরা কান্দিরপাড় ছিলাম। যে সড়কটির সামনে দেখছেন এটি হচ্ছে কান্দিরপাড় রাজগঞ্জ চকবাজার সড়ক। এখানে এই জায়গায় বেশ কয়েকটি পুরনো দোকান আছে, খাদি দোকান আছে। এই যে খাদি দোকানগুলো একটু দেখেন এই পাশে। আর এটি হচ্ছে new market, new market Manoharpur থেকে নিউ মার্কেট যাবার যে রাস্তাটি। আর এই পাশে খাদি, এখানে বেশ কয়েকটি খাদি দোকান আছে। কুমিল্লা নগরীতে যে মনোহরপুর এবং রাজগঞ্জে যে খাদি দোকানগুলো আছে তার মধ্যে মনোহরপুর এই বেশ কয়েকটি দোকান এখানে আছে। গ্রামীণ খাদিঘর, রূপান্তর সব বেশ কয়েকটি। আর এই সেই মাতৃভান্ডার, হ্যাঁ, কুমিল্লার সেই বিখ্যাত মাতৃভান্ডারের শোরুমটি হচ্ছে এই জায়গায়। অনেকে ভুল করেন, আসলে এই জায়গাটি হচ্ছে মনোহরপুর, মানে মনোহরপুর যে কান্দিরপাড় পার হয়ে এই জায়গাটি, এখানে তিনটি দোকান আছে, মাতৃভান্ডার, ভগবতী ভান্ডার এবং শীতল ভান্ডার। সবগুলোই ভালো, যার মধ্যে তার মধ্যে মাতৃভান্ডারের প্রতি সবারই একটা টান, যে কারণে আসলে শীতল ভান্ডার, মাতৃভান্ডার, ভগবতী ভান্ডার একসাথে থাকলেও মাতৃভান্ডারে সবাই আসে। আমরা এগুচ্ছি রাজগঞ্জের দিকে। মনোহরপুরের এই জায়গায়ও কয়েকটি খাদি দোকান আছে, যেমন এখানে মিয়েল খাদিগড়, তারপরে নুসরাত খাদি ভান্ডার, এছাড়াও আরও বেশ কয়েকটি দোকান। সামনে সোনালী স্কোয়ার একটি মার্কেট, এই মার্কেটটিও নতুন করা হয়েছে, এটি আস্তে আস্তে এটি এটিতে দোকানপাট বাড়ছে। তার উল্টা পাশেই সোনালী ব্যাংক ভবন, সোনালী ব্যাংকটা সেলিম যদি দেখতে দেখান, কুমিল্লার কর্পোরেট মেইন শাখা, সোনালী ব্যাংকের কুমিল্লা কর্পোরেট শাখা এটি। কুমিল্লায় বেশ কয়েকটি সোনালী ব্যাংকের শাখা আছে, তার মধ্যে এটি একটি। এই মার্কেটটি নতুন করা হয়েছে, আস্তে আস্তে এটির দোকানপাট বাড়ছে। এটি উপরে আবাসিক এলাকা এবং নিচে নিচে হচ্ছে দোকানপাট। এই সড়কটি হচ্ছে মনোহরপুর টু উজির দিঘির পাড় সড়ক। এই সড়ক দিয়ে একটু সামনে গেলে উজির দিঘির পাড়, আর এটি হচ্ছে রাজগঞ্জ চকবাজার সড়ক। অর্থাৎ আমরা কান্দিরপাড় থেকে এই সড়ক দিয়ে এগুচ্ছি, পাশাপাশি আপনাদেরকে এখানকার যে পুরনো স্থাপনাগুলো, এই জায়গায় এই ভবনটি অনেক পুরনো একটা স্থাপনা। সেলিম ভাই, এই ভবনটা যদি একটু দেখান, যে অনেক পুরনো একটি স্থাপনা। আমার মনে হয় যে স্থাপিত লেখা আছে উনিশশো না এটা আসলে উনিশশো সতেরো সাল, উনিশশো সতেরো সালে একশো বছরের পুরনো, নির্মিত উনিশশো পঁয়ত্রিশ সাল দেখা যাচ্ছে। অর্থাৎ এই ভবনটি অনেক পুরনো একটি ভবন। কুমিল্লা নগরীতে এমন বেশ পুরনো ভবন আছে। কিছু ভবনকে এখন ঝুঁকিপূর্ণ দেখিয়ে এগুলো ভাঙার নির্দেশ দেওয়া হলেও এখনো অনেকগুলো ভবন আছে যেগুলো এখনো ভাঙা হচ্ছে না। আসলে একটি নগরীতে পুরনো অনেক ভবন থাকে, অনেক বিল্ডিং বিল্ডিং থাকে যেগুলোকে পরিত্যক্ত ঘোষণা করা হয়, তারপরও ভাঙা হয় না, বারবার অনুরোধ করার পরও। ঠিক তেমনি কুমিল্লা নগরীতে বেশ কয়েকটি পুরনো ভবন আছে যেগুলো ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আমরা এগুচ্ছি রাজগঞ্জের দিকে যাচ্ছি। আমরা রাজগঞ্জে গিয়ে ভিডিওটা শেষ করে দেব। তার আগে আমরা একটা খাদি মার্কেট আপনাদেরকে দেখাবো। খাদি মিউজিয়াম নামে একটা মার্কেট আছে এই নগরীতে। এই ভবনটির নামে দেয়া হয়েছে খাদি মিউজিয়াম, সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
এটি হচ্ছে রূপালী ব্যাংকের জোনাল অফিস, কুমিল্লার রূপালী ব্যাংকের প্রধান শাখা। তার পাশে যেই এভারগ্রিন খাদি মিউজিয়াম, খাদি মিউজিয়াম এভারগ্রিন। এই সেলিম ভাই বাম পাশের মার্কেটটা দেখেন, খাদির অনেকগুলো দোকান আছে এই মার্কেটে। এই এই যে এভারগ্রিন খাদি মিউজিয়াম, এই ভবনে খাদি খদ্দর কাপড়ের অনেকগুলো দোকান আছে। কুমিল্লা নগরীতে যখন আসবেন আপনি এই সড়কে আসলে বেশিরভাগ দোকানগুলো পাবেন। পাশাপাশি আপনি যে কান্দিরপাড় লাকসাম সড়ক, সেই সড়কে গেলেও আপনার খাদি দোকানগুলো পাবেন। তবে এই জায়গায় খাদির পুরনো কয়েকটা দোকান আছে, খাদি ভবন, খাদি ঘর, খাদি ভূষণ, সৌরভ খাদিঘর, তারপর খাদি বিতান সহ আরো বেশ কয়েকটি খাদি বা খদ্দর কাপড়ের দোকান আছে। আর বাটিক কাপড় কিনতে হলে এই যে খাদি মিউজিয়াম যেই ভবনটি আছে সেখানে বাটিক কাপড় আপনি পাবেন। বাটিকের বেশ কয়েকটি পাইকারি এবং খুচরা দোকানও আছে। আমরা রাজগঞ্জের দিকে এগুচ্ছি, আমরা দুধ বাজার চলে আসছি। রাজগঞ্জ বাজারে বেশ কয়েকটি গেট আছে, সব এক একটি গেটের এক এক নাম। এখন আমরা যেই জায়গায় আছি এটি দুধ বাজার গেট বলা হয়। এই জায়গায় অনেকগুলো খাদি দোকান আছে কুমিল্লা নগরীতে। একটু আগে যেটি বললাম যে অনেকগুলো খাদি দোকানের মধ্যে এই জায়গায় খাদি দোকান আছে। এই সেই দুধ বাজার, এটার পাশেই হচ্ছে উপজেলা ভূমি অফিস কুমিল্লার সদরের। এখানে সবসময় স্থানীয়ভাবে স্থানীয় যে দুধ সেখানে পাওয়া যায় এই জায়গায়। আমরা রাজগঞ্জ বাজার চলে আসছি। কুমিল্লা নগরীর প্রায় দুশো বছর পুরনো এই এটি দুশো বছরের পুরনো হচ্ছে এই রাজগঞ্জ বাজার। এই বাজারটি একটি জমজমাট বাজার। এই বাজারটিকে একটা সুপার শপও বলা যায়। এই বাজারে পাইকারি খুচরা সব পণ্য আপনি পাবেন, সব সময় পাবেন। সকাল ভোর থেকে রাত মধ্যরাত পর্যন্ত এই বাজারটি খোলা থাকে। সেই রাজগঞ্জের ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ যে বাজার সেটি হচ্ছে কুমিল্লা রাজগঞ্জ বাজার। আমরা রাজগঞ্জ বাজার গিয়ে আমাদের ভিডিওটি শেষ করে দেব। তো আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, HelloBangladesh এর সাথে আছেন, সবসময় থাকবেন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার প্রত্যাশা করি। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলবো। আমরা কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করব। শেষ শেষ করব। ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। হবো শেষ।